কমপক্ষে দশটা ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে। সরকার তাদের বাঁচানোর চেষ্টা করছে। রোববার Bangladesh ব্যাংকে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন গভর্নর আহসান এইচ মনসুর। তিনি জানান, কোনো ব্যাংক দেউলিয়া হবে এটা প্রত্যাশা করি না, তবে এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে। দশটার মতো ব্যাংকের অবস্থা এমন। তবে তিনি আশ্বস্ত করেন, ব্যাংক খাতের অবস্থা যাই হোক গ্রাহকদের কোনো ক্ষতি হবে না। বলেন, এজন্য আমানত ইন্স্যুরেন্স এক লাখ টাকা থেকে বাড়িয়ে দুই লাখ টাকা করা হয়েছে। ব্যাংক খাতের পঁচানব্বই শতাংশ গ্রাহকের স্বার্থ নিশ্চিত হবে। বিশ্বের কোনো দেশই ব্যাংকিং খাতের আমানতের একশো ভাগ গ্যারান্টি দেয় না বলেও জানান তিনি। গভর্নর দশ ব্যাংকের কথা বললেও সেগুলোর নাম উল্লেখ করেননি। এছাড়া Bangladesh ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের হিসাব জব্দ করা হয়নি উল্লেখ করে তিনি বলেন, সেটা এস আলমের হোক বা সালমান এফ রহমানের হোক, কোনো প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করা হয়নি। যদি কেউ এস আলমের সম্পত্তি কিনে তবে নিজ দায়িত্বে কিনবেন, তার দায়িত্ব Bangladesh ব্যাংক নেবে না বলেও সতর্ক করেছেন গভর্নর। তিনি বলেন, সত্তর হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে গিয়েছে, ত্রিশ হাজারের মতো ফিরে এসেছে। I B T V U S A, New York.